BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব লোটে মাছ দিয়ে বেতো শাকের চচ্চড়ি। লোটে মাছ দিয়ে বেতো শাকের চচ্চড়ি করার জন্য আমি এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছ আর নিয়েছি এখানে শুকনো লঙ্কা 5 ফোড়ন, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি, আর নিয়েছি ফ্রেশ একদম বেতো শাক, ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এখানে নিয়েছি। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। ঠিক যেভাবে খাই, খুব ভালো একটা রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি। আমি এখানে ছোট্ট একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো শাকগুলো। প্রথমে আমি শাকগুলো ভাপিয়ে নেব। আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, যেহেতু আমার অল্প শাক, এটাকে একটু ভাপিয়ে নেব। শাকটাকে একটু এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো যাতে শাকটা সফট নরম হয়ে যায়। আর এখানে দিয়ে দেবো একটু লবণ। আমি লবণটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, বেতুক শাক তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইরকমভাবে আপনারা খেয়ে দেখবেন। পেঁয়াজ রসুন ছাড়া যে খেতে ভালো হয়, একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এভাবে একটু ভাপিয়ে নেবো শাকটাকে। তো বন্ধুরা, শাকটা আমার ভাপানো হয়ে গেছে, দেখুন অনেকটা জল বেরিয়ে এসছে। আমি এটাকে ভালো করে ছেঁকে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা, মাছটার মধ্যে আমি লবণ আর হলুদ একটু মাখিয়ে নেব। মাছটার মধ্যে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে হলুদ দিয়ে দিলাম। এবার মাছটাকে আমি মেখে নেব। আর এদিকে কড়া আমার গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেলটা আমি দিয়ে দেবো পরিমাণ মতন। তো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে মাছগুলো আমি এক এক করে দিয়ে নেব।
বন্ধুরা একটু আওয়াজ হচ্ছে, গাড়ির আওয়াজ হচ্ছে। মাছগুলো দিয়ে দিলাম, যে কটা ধরবে সে কটাই আমি দিলাম। তো বন্ধুরা মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নেব। এখানে দিয়ে দেবো আপনার শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। বাদ বাকি মাছগুলো আমি এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা প্রথমেই আমি মাছটা, কিছু মাছ আমি ভেজে তুলে নিয়েছি। আর তারপর আমি ফোড়ন দিয়ে বাদ বাকি মাছগুলো দিয়ে এই ফোড়নের সঙ্গে একটু ভেজে নেব। আপনারা মনে করলে একেবারে ফোড়ন দিয়ে মাছগুলো দিয়ে দিতে পারেন। এরপর আমি এই বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দিলাম একসঙ্গে, দিয়ে এটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কাগুলো। এর মধ্যে দিয়ে দেবো আমি, গ্যাসটা এখন লোতে করে দিয়েছি, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হাফ চামচের থেকেও আমি কম দিলাম। আর দিয়ে দেবো এখানে আপনার জিরে ধনের গুঁড়ো। জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এর মধ্যে কি করব, আদাটা আমি চেঁচে দেব হাফ চামচ দিয়ে দিলাম, হাফ চামচ মতো হবে, সেইভাবে আপনারা এভাবে ঘষে দেবেন। দিয়ে দিলাম। দেখছেন বন্ধুরা, এর মধ্যে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, কোনো কালারিং কিছু দিলাম না, কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করলাম। এটা একটু 2 মিনিট আমি একটু কষিয়ে নেব। সবসময় বন্ধুরা একটা কথা আপনারা মাথায় রাখবেন, পেঁয়াজ রসুন ছাড়াও খেতে ভালো হয় রেসিপি। এইভাবে যদি আপনারা পেঁয়াজ রসুন ছাড়া দিয়ে যদি রান্না করেন, এটাও সুস্বাদু খেতে হবে। আমি সবসময় সব তরকারিতে পেঁয়াজ রসুন ব্যবহার করি না। ভালো করে সুন্দর করে 1 থেকে 2 মিনিট এটাকে ফ্রাই করে নেব। যখন দেখুন একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে, তারপর এই ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দেবেন। তো বন্ধুরা আমার 2 মিনিট এটা হয়ে গেছে। এরপর কি করব, এই যে শাকটা আছে, এই শাকটা আমি দিয়ে দেবো।
শাকটাকে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কেমন লাগছে, কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নুনটা চেক করে নেবেন, সবসময় নুনটা চেক করে নেবেন। নুন ঝালটা আপনাদের আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। এখানে আমাদের স্বাদ মতন দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা যেহেতু লঙ্কা বেশি কম বাড়িয়ে রান্না করি। দেখছেন কীভাবে রান্নাটা করছি, আর এটা একদম অন্যরকমভাবে রান্নাটা করলাম। দেখেন বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে না, একদম সবুজ সবুজ হয়ে রয়েছে আর হালকা হালকা হলুদ, দেখতেও সুন্দর লাগছে। এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলে হালকা হালকা একটু লালচে লালচে টাইপের চলে আসবে, দেখতে ভালো লাগবে না, আমার ভালো লাগে না। ওই জন্য আমি আমার মতন করেই রান্না করলাম। আমি যেভাবে খাই ঠিক সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম এই কারণে, যেইটুকুনি শাকের মধ্যে জল আছে সেটা শুকিয়ে যায়। দেখছেন, গ্যাসটা লোতে করে দেবেন, গ্যাসটা একদম মিডিয়ামে রাখবেন না, লোতে করে দিয়ে রান্নাটা করবেন, তবেই খেতে ভালো হবে। তো বন্ধুরা, লোটে মাছ দিয়ে আমার বেতো শাক ভাজাটা বা চচ্চড়ি বলতে পারেন, এটা আমার রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তা বন্ধু, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নিত্য নতুন ভিডিও দেখবেন।